আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করতেছি অন্য একটা অসাধারণ মজাদার একটা রেসিপি। আজকে সাজনা শাক, সাজনা ফুলের রেসিপি। যেহেতু আমি সাজনা শাক, সাজনা ফুল একসাথে নিয়ে এসেছি, এগুলো ফুলগুলো আলাদা করে নেব, শাকগুলো আলাদা করে নিয়েছি। এখন ফুলগুলো আলাদা করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখন পাতাগুলো আলাদা করেছি। এখন ফুলগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো, যা আমি আজকে প্রথম বানাইতেছি, কখনো বানাই নেই। আজকে ফুলগুলো আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি একদম। এখন ফুলগুলো দিয়ে আমি একটা বড়া বানাবো কিংবা পাকোড়া বানাবো, যা একটা নাস্তার জন্য, বিকেলে একটা নাস্তা। তাই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ কুচি দেওয়া দিয়ে তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দেব। তারপর লবণ, স্বাদ মতো মরিচের পাউডার, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, এগুলো সব মশলা একসাথে আমি দিয়ে দেব। তারপর বেসন দিয়ে দেব পরিমাণ মতন, যতটুকু লাগে আমি বেসন অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব ভালো করে। তারপরে এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। এটা আমি ভিডিওর মধ্যে আসেনি, তাই আমি ধনিয়ার পাতাটা দেখাইতে পারছি না। এটা সবাই ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগে। এই যে ভালো করে হাত দিয়ে মেখে পাকোড়া বড়ার মতন বানিয়ে নিচ্ছি। সবগুলো পাকোড়া একসাথে কড়ার মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পাকোড়াগুলো দিয়ে দেব। আস্তে আস্তে সবগুলো পাকোড়া দিয়ে দেব। অল্প আঁচে পাকোড়াগুলো রান্না করব। আজ আমি এই প্রথম এই পাকোড়া বানালাম, সাজনা ফুলের পাকোড়া কিংবা বড়া। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, কিন্তু আমি কখনো ভাবিনি এর এ রান্না যে এত টেস্ট হবে। কিন্তু অল্প আঁচে পাকোড়াগুলো ভেজে নেব। ভালো করে উল্টিয়ে দিয়েছি। এখন পাকোড়াগুলো হয়ে গেছে গরম গরম। তাই টমেটো সসের সাথে পরিবেশ করলে অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।